আমি doctor Ananta Kumar Sen, orthopaedics and trauma surgeon, consultant, BRB হাসপাতাল। আজকে কথা বলবো কোমর ব্যথা এবং এর চিকিৎসা নিয়ে। কোমর ব্যথা আমাদের দৈনন্দিন জীবনে খুব স্বাভাবিক এবং খুব সাধারণভাবে উপস্থিত একটা সমস্যা। এমন কোনো ব্যক্তি নাই, বিশেষ করে প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর, যে কোনো দিন কোমরে ব্যথায় ভুগে নাই। কোনো না কোনো কারণে আমরা বিভিন্ন সময় কোমর ব্যথায় ভুগে থাকি। সকল কোমর ব্যথায় যে অনেক জটিল ধরনের চিন্তা করতে হবে এমন কোনো কারণ নাই। সাধারণত কোমর ব্যথা হলে আমাদের দেশের সবার একটা ধারণা আছে যে আমার মনে হয় কিডনি অঞ্চলটা নষ্ট হয়ে গেছে বা কিডনি সমস্যা হয়েছে। হ্যাঁ, কিডনি থেকে এটা একটা ধারণা। তো কিডনি থেকে যে সব কোমর ব্যথা হবে এমন কোনো কথা নাই। তো বেশিরভাগ সময় কিডনি ব্যথাগুলো আসলে কোমরে হয় না। কোমরে ব্যথাগুলোর জন্য কোমরের আরও আলাদা অনেক কারণ আছে। স্পাইনে মেরুদণ্ডের হাড়, মেরুদণ্ডের মধ্যে স্পাইনাল কর্ড, এগুলোর সমস্যা থেকেই সাধারণত কোমরে ব্যথাগুলো হয়ে থাকে। কোমরে ব্যথার অনেক কারণ আছে। আমরা যদি বলি, বেশিরভাগ কোমরে ব্যথাই সাধারণত মেকানিক্যাল back pain বলি আমরা, যে চলাফেরা, শোয়া, ওঠা, বসা এগুলো থেকেই সাধারণত মাসেল ব্যালেন্স হয়ে বা মাসেল টুইস্টিং হয়ে মাস্কুলার স্পাজম হয়ে এই ব্যথাগুলো হয়ে থাকে। যদি কখনো দেখা যায় যে কোমরে ব্যথা কোমর থেকে পায়ের দিকে নামছে, তাহলে আমরা যেগুলোকে ডিস্ক প্রবলেম চিন্তা করি, যে PLID, prolapse lumbar intervertebral disc থেকে সাধারণত এই ব্যথাগুলো হয়ে থাকে। এছাড়া আরেকটা হলো ডিজেনারেটিভ চেঞ্জে ডিস্ক ডিজেনারেশন হয়, মেরুদণ্ডের দুই হাড়ের মাঝখানে যে ডিস্কগুলো আছে সেগুলো থেকেও ডিজেনারেশন হয়ে ক্রনিক একটা back pain হতে পারে। অনেক সময় দেখা যায় যে স্পাইনের মধ্যে টিউবারকুলোসিস বা ইনফেকশন, ক্রনিক ইনফেকশন এবং মেটাবলিক ডিসঅর্ডার থেকেও বা টিউমার, স্পাইন টিউমার থেকেও ব্যথাগুলো হতে পারে। তো আমরা যত কথাই বলি না কেন, সাধারণতই মেরুদণ্ডে ব্যথার অন্যতম একটা কারণ হলো মেকানিক্যাল back pain, আর এর পাশাপাশি হলো ডিস্ক প্রোলাপস। যদি এরকম কখনো দীর্ঘ এবং ভিটামিন মেটাবলিক কারণেও অনেক সময় কোমরে ব্যথা হয়। ভিটামিন ডেফিসিয়েন্সি যদি থাকে, সে ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে অস্টিওপেনিয়া হয়ে বোনস, মেরুদণ্ডের হাড়গুলো দুর্বল থাকলেও একটা ক্রনিক pain সেন্সিটিভিটি নিয়ে রোগীরা উপস্থিত হয়। যে কারণেই বলি, যেভাবেই বলি না কেন, যদি কোমরে ব্যথা হয়েই থাকে ভয়ের কোনো কারণ নেই। আপনি আপনার ডক্টরের শরণাপন্ন হন এবং এক্সক্লুড করেন যে কী কারণে ব্যথা হচ্ছে, এবং সঠিক চিকিৎসা নিলে এগুলো থেকে নিয়মকানুন মেনে চললে ভালো থাকা যায়।